ও নো, করা ম্যান। হ্যালো আপি, এই যে একটু কথা বলা যাবে? ইস রে, মাথা নষ্ট।
হ্যালো,
হ্যাঁ বলো, কি হয়েছে?
শোনো না, আমাকে একটা ছেলে খুব ডিস্টার্ব করতেছে।
কি বলো এগুলা, কি বলতেছে?
আরে আমি রাস্তা থেকে হেঁটে যাচ্ছি, ও আমাকে কি উল্টাপাল্টা কথা বলতেছে, আর হচ্ছে নাম্বার চাচ্ছে আমার কাছে।
এরা খুব ডেঞ্জারাস, এরা খুব খারাপ প্রকৃতির হয়। এই তুমি একটা কাজ করো, ওকে নাম্বারটা দিয়ে আসো, আর যা করার আমি করতেছি। আমি যেটা বললাম সেটা করো।
আরে তুমি পাগল নাকি? এরা ফালতু।
তুমি ওদেরকে নাম্বারটা দিয়ে চলে আসো, তারপর যেটা করার সেটা আমি করতেছি।
আচ্ছা ঠিক আছে।
নাম্বারটা, হে আপি হ্যালো, এই যে একটু শোনা যাবে? এক মিনিট। বাসা কই?
ফার্মের পাশেই।
ও আচ্ছা, আশেপাশেই। নতুন নাকি? দেখি নাই তো কখনো। কড়া। আচ্ছা, নাম্বারটা দেওয়া যাবে?
নাম্বার নিয়ে কি করবেন?
দেন না, পড়েই তো থাকবে, এমন করতেছেন কেন? একটু দেন না। ও ঠিক আছে, কল দিই তাহলে। ও সেরা মাইরি, নাম্বারটা যে নিলাম, দেখি ট্রাই করে দেখি মাইরি, যদি পইটা যায়। ওফ, জিনিসটা তো কড়া। কি রে ভাই, কেটে দিচ্ছে আবার। কলটা তো ধর একবার।
কি হয়েছে বলো তো?
তুমি এত লেট করলা কেন?
আরে আসতে একটু লেট হয়ে গেছে, জ্যাম ছিল। কি হয়েছে বলো?
আরে ওই ছেলের একটা সাইকো।
নাম্বার দিছো তো?
হ্যাঁ নাম্বার তো দিলাম, তুমি তো দিতে বললা, নাম্বার দিছি। দেখো কতবার ফোন দিতেছে আমাকে। কোনো সুস্থ মানুষ এরকম করতে পারে? এই দেখো কতবার ফোন দিছে আমাকে।
ফোন দিচ্ছে। তুমি বাসার অ্যাড্রেস দিছো?
হ্যাঁ বাসার অ্যাড্রেস।
তাহলে তুমি এখন ওরে এখানে আসতে বলবা। আসার পরে যা করার দরকার আমি করতেছি, ঠিক আছে?
এখন তো দেখছি ওই ছেলের মতো তোমারও মাথা গেছে, আমি ওকে ফোন দিব।
আরে না রে বাবা, তুমি ঘাবড়ায়ও না, আমি আসি তো। কি করা লাগে সেটা তুমি খালি দেখবা এখন, ঠিক আছে? তুমি করো, ওর ফোনটা পিক করো, পিক করে এখানে আসতে বলো, আমি সাইডে আসি, ঠিক আছে?
আচ্ছা, কিন্তু আমার ভয় লাগতেছে।
ভয় পাও না, আমি আসি। তুমি পিক করো, পিক করে কথা বলো।
হ্যাঁ ভাইয়া বলেন।
আচ্ছা, একটু দেখা করা যাবে? আরে খুব ইচ্ছা করতেছে আপনার সাথে একটু ঘুরতে।
কিন্তু ভাইয়া বাইরে তো অনেক রোদ, আপনি এক কাজ করেন, আপনি আমার বাসায় চলে আসেন, আমরা বসে চা খাবো আর আড্ডা দিব।
কি বাসায়?
হ্যাঁ বাসায় চলে আসেন,
এক্ষুনি আসতে বলো।
আপনি এখনই চলে আসেন। হ্যাঁ জি।
কি বলেন, এখনই? আচ্ছা ঠিক আছে, আপনি থাকেন, আমি এখনই আসতেছি। উফ, এত তাড়াতাড়ি পটে যাবে, মাথায় নষ্ট মাইরি। আজকে ইলটনের ফ্ল্যাট।
ঠিক করছো। এখন তুমি এখানে ওয়েট করো, আমি সাইডে আসি। ঘাবড়ায়ও না, ভয় পেও না, আমি আসছি, ঠিক আছে? দেখো না এখন কি হয়, ঠিক আছে? তুমি থাকো, আমি পাশে আছি কিন্তু।
আচ্ছা।
হে আপি, এত তাড়াতাড়ি পটে গেলেন ভাবতেও পারি নাই। বললেন তো বাসায় কেউ নেই, চলেন তাহলে।
আরে যাবেন তো, একটু ওয়েট করেন, এত তাড়াহুড়ার কি আছে?
আমার আর তর সহ্য হচ্ছে না, বিশ্বাস করবেন না, এতদিনের শখ আমার, আর আপনি এত তাড়াতাড়ি পটে গেলেন। ও
এই
এ কি ভাইয়া, আপনি কে?
যাবি না?
আরে আপনি কে?
চল। যাবি না?
কলার ছাড়েন।
কলার ছাড়বো। তুই জানিস তুই কি করছিস? তুই ওর সাথে কি ব্যবহার করছিস? তুই এটা কি বলছিস?
কি বলছি আরে, কি বলছি আপনারে?
কি বলছিস? কি বলছিস মানে?
কলার ছাড়বেন তো?
কলার ছাড়বো। মেয়ে মানুষ দেখলে মাথা ঠিক থাকে না, হ্যাঁ? যেখানে সেখানে নিয়ে যেতে ইচ্ছা করে। চল এখন থানায় চল, তারপর বাকিটা বোঝাবো।
আরে চিনেন আপনি আমারে?
চল। তোরে চিনতে হবে কেন? তুই না আমারে চেন, আমি কে?
আর কলারটা ছাড়েন, ভদ্র ভাষায় কথা বলতেছি, কলার ছাড়েন।
কলার ছাড়বো না, চল চল থানায় চল আগে, চল।
আপনি কে? কলার ছাড়েন, কলার ছেড়ে কথা বলেন।
আমি কে দেখবি?
চিনেন আমারে আপনি?
তুই আমারে চেন, তোকে আমার চিনতে হবে না। দেখ আমি কে।
স্যার, স্যার আমার ভুল হয়ে গেছে sir, sir please please sir আমার মাফ করে দেন স্যার। স্যার সত্যি আমি এমন না sir, please sir, sir please আমার মাফ করে দেন স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার।
এই পাসার পাসার ওঠ। চল, তোর এখন থানায় নিয়ে যাবো, তোর কোনো কথা নাই।
স্যার আমি বুঝতে পারি না স্যার, স্যার সত্যি আমি এরকম না স্যার, স্যার আমার ভুল হয়ে গেছে স্যার,
চল চল, ওঠ ওঠ ওঠ, দাঁড়া।
স্যার প্লিজ আমার ভুল হয়ে গেছে স্যার।
মাপচা মাপচা,
আপনি আমার প্লিজ ভুল হয়ে গেছে, আমার মাফ করে দিয়েন আপনি
পাদার,
পা ধরতে হবে না, থাক।
এই মার পাদার পাদার।
প্লিজ আমার মাফ করে দেন, প্লিজ আমার মাফ করে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু এরকমের ভুল যেন আর কারোর সাথে না করা হয়।
তোরে মাফ করে দিতে পারি, একটা শর্ত আছে।
কি সব?
আমি যা বলবো মেনে চলবি।
জি স্যার।
রাস্তাতে চলাফেরা করার সময় ভালো মতো চলাফেরা করবি। সবার ঘরেই মা বোন আছে, সবারই সংসার আছে, সবারই আত্মীয় স্বজন আছে। ভালো মতো চলবি, জীবনে ভালো হবি। তারপর চলো।